তুই কবুল করে কিছু লাগিয়া তোর লাগে আমার বিয়ে হইল না হারাম দাদা।
মৃত খাগর বাড়িবাসী, জীবিত সাত্তারের ছেলের সাথে মৃত Emon আপনাকে বিবাহ করতে আসিয়াছে।
হ্যাঁ হুমন্তি কয় কি রে?
বলো Emon কবুল?
বললেন দাদা বিসমিল্লাহ।
কবুল আবুল আবুল।
দাদা আপনি এটি কি হইলেন আপনি?
কে হুমন্তি? হুমন্তি তুই আমার মুখ খেয়াতে তুই কিছু লাগে কবুল কা বিয়ে হইলিলু? বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে, বিয়ে না করাইলে দাদা।
Emon,
শালা দাদা খান শালা বুড়ে খাবরা দাদা কে?
Emon, Emon,
হ্যাঁ দাদা কোনটা হয়েছে আমি
শোনো,
কি কও?
এটা কি করতেছ শোনা তুমি?
ওদের কেবল খাওয়াইলাম, ছাগলগুলো খাওয়াইলাম, খায়ালা ওর সাথে বসে গল্প করতেছি।
খাওয়াইলে না?
হ
এ হারামজাদা, তুই খাওয়ালো মোষের অবস্থা কে?
এ দাদা ছাড়ো, ব্যথা করলি লাগে।
মোষের অবস্থা কে?
কি হয়েছে মসির?
মোষের পেটেই তো কিছু নাই, তুই কেবা করে খাওয়াস?
তুমি যে কেপটের কেপটে বাজারে ওই দাম বেশি চালি পেরে ভালো ভালো গান্ডা গুন্ডা সীতা আনো না, আনো হচ্ছে দেড় ব্যাটারি, যার হচ্ছে পুঙা শুটকি।
শোন, তোকে একটা কথা কই, এই মোষ দূরে কিনেছি, ভালো করে মোষটা খাওয়াবো, চৈত মাসে করলে বেচা লাগবে, তাজা মাজা বানাও, বুঝো নাই?
কি হ্যাঁ খাওয়াবো নে, খালি খ্যার খাওয়া শুকনো শুকনো কে কইছিলাম এক বিঘে ঘাসের বুইলাও সীতা লিলে না, কটা বুসি খোলা তাও আনো না।
টিহা তো গাছের পাতা।
হ্যাঁ লুঙ্গি খা, হ্যাঁ লুঙ্গি খা খা। কথা উঠালো কথা আমাকে বিয়ে দেবে কবে তাই কও?
কি দিবি?
বিয়ে
কি দিবি?
দেখো দাদা, বিয়ে হারবো আমি।
ক কি দিবি? বিয়ে বিয়ে বিয়ে, ছাতিটাও খুলিয়া লালো। বিয়ে, এই মোষের সাথে দিছি, মোষ খাওয়াবো, মোষ বড় বানাবো, মোষ বেচবো, টেহা লেবো, আড়াটা কিনবো, তার ছাওয়ালবি, তারপর তোর চিনতে।
এ দাদা তুমি আবার আর কে? তুমি না একে একে সেই নয় হান বিয়ে হইলে কে আমাকে বিয়ে দিবে? যা যে তুমি বিয়ে হয়ে লিয়ে আসো, আমার দেখো না পাহিয়ে তাল তলা চলে গেছে, তাও বিয়ে দিচ্ছ না, আমাকে বিয়ে দাও।
শোনো, তোমাক বিয়ে দেই না, আমার এখনো জোর ফুরোয় নাই, বোঝো নাই? আমার এখনো অনেক শক্তি আছে, এজন্য একটা লো দুইটা লো নয়টা করছি। তোমার ছোট মানুষ, তুমি বাচ্চা মানুষ, তুমি মোষ খাওয়ানোর বয়স তোমার, তুমি মোষ খাও।
হ্যাঁ তুমি তাও টিনিস চালে আর আমাকে দিতে হচ্ছে তাল পাতার ঘরে, জ্বর আসলে মট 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 শব্দ হয়।
বেশি কথা কস না, বেশি কথা না কয় মোষ খাওয়া। তুই ওই এক মোষ, তুই এক মোষ। থাক
দাও দাদা যাচ্ছে যাও ঠেয়া বলা নে, কিন্তু আমি আর কাজ কাম হর বলা নে। এ এবার শুটকো না খাওয়া আরো শুটকো বানাবে নে।
কে
যতদিন আমাকে বিয়ে না দিচ্ছাও ততদিন এগুলো আমি আর কিছু কাম টাম হরবো না।
কোনে কামড় দেখ তো, কোনে কামড় দিছে। আচ্ছা শোন, ঠিক আছে, এর আগে ছয়টা যা করছি করছি, এবার তোর জন্য একটা সুন্দর একটা বউ লিয়ে আসবো না, যা তোকে বিয়ে দেবো না।
কও সত্যি তো করছে তো দাদা?
হ্যাঁ আগে তাজা মাজা বানা, যা আমি ব্যবস্থা করতেছি, তুই হ্যাঁ আমি ওই ব্যবস্থা করতেছি, তুই খাওয়া।
ঠিক আছে যাও। শালা মন দিয়ে এই আগের তিনজনের মতো যদি আমাকে দেখতে লিজা বিয়ে হয়ে দিলাও তাহলে কিন্তু কষ্ট।
গেলাম। আবার কথা কই, বিয়ে কল গেল খাওয়া।
আচ্ছা ঠিক আছে খাওয়াচ্ছি, যাও।
কইলেম যে যাবো না, তাও আবার জোর করে পাঠাবি। ইগারে যে কি অশান্তির বাড়ি ঘর।
বাবু শোনো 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 শোনো,
কিরা?
তুমি কার মেয়ে? ও ও উজ্জ্বল কাহার মেয়ে তুমি?
হ্যাঁ
এমন আসো, সিয়ারা মেয়ে তো ভালোই হয়েছে। তোমার বিয়ে শাদী হয়েছে?
না,
বিয়ে হয় নাই?
আপনি তো চিনলেম না।
আমি তোমার বাপের কাহা ওই।
ও আচ্ছা, আব্বাক যে কব না যে তোমার কাহার সাথে দেয়া হয়েছিল।
তোমার বাড়িটা কোন দিক?
এই যে এই রাস্তা দিয়ে সোজা যায় লয়া ওই মরে পারি।
ও তো তুমি যাও, আমি বাড়ি পর আসতেছি, কথা আছে, যাও।
আচ্ছা
তুমি কাল সুন্দর আছে, আসি, যাও।
আচ্ছা।
এবা উজ্জ্বল কা আইসেন না? এবা
কিরা
আমি লাভলু।
লাভলু?
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেউ আইছেন?
বাবা তুমি লাভলু দেখছাও, আমি তোমার চেয়ে বয়সে বড়, আমি জুয়ানি রয়েছি, তুমি কি একবার উড়োটা হালিছাও ব্যাপার?
হ্যাঁ দূরু, আমি কি বয়সে বড়? এখনো কাম কাজ করে খাইতে পারবো।
দাঁড়াও দাঁড়াও, একটু বসার ব্যবস্থা করি। এবার বসো বসো, এই এখানেই বসো। হ্যাঁ
বসার কি দরকার ছিল বাপু, আসলাম কথা কইবে।
আরে বাবু, আনা আনা তো বাড়ির ফের আইসে, বসো। কি খবর দেখি কও
বাপু এটা কথা কইবে আসলাম চাচা।
কও।
কথাটা হচ্ছে যে রাস্তায় ইরাক দেখলাম, রানিক দেখলাম, ওটা কি তোমার মেয়ে হয়?
দেখ তো দেখি, ওই আমার একটাই মেয়ে হয়।
তোমার মেয়ে? মেয়েরা তো সুন্দরী,
হ্যাঁ, ছাগল টাগল আছে নাকি?
ছাওয়াল তো এখানে আছে চক চক এনে।
আছে।
হ্যাঁ
এ বাবু তাহলে মেয়েটা বিয়েও দেওয়া লাগবে, বোঝো নাই, বয়স হয়ে গেছে, মেয়েরও বয়স হয়ে গেছে।
বাবু, ছাওয়াল তো এটা আছে চক চক এনে, বুঝছে?
তাই
কিন্তু চক চক লাভ নাই।
কে কি হয়েছে?
হে ভালো আমারই লাতি দেখতে চক চক না, কিন্তু ভিতরে অন্তরটা পুরা।
ও তাই, হ্যাঁ কে বিষয়টা কি?
এ কাম কাজ কর না, খালি বসে থাকে কাম কাজ।
আব্বা।
হ্যাঁ
ও ওই যে উনার সাথে আমার দেয়া হয়েছিল রাস্তায়।
Rani, Rani তুমি আইছে আও।
হ্যাঁ
তুমি হরো, তুমি ভিতরে যাও, ভিতরে যাও, আমি একটু কথা করছি, যাও ভিতরে যাও, যাও।
না আমি থাই।
হ্যাঁ আরে বাবু তোমার হ্যাঁ থাকবি।
আচ্ছা থাক বাবু, থাক থাক। হ্যাঁ আচ্ছা শোনো, এটা কথা কবের চাচ্ছি তা কেবা চিনি, আমার তো জোর জমি কম নাই।
আচ্ছা বাবু, হ্যাঁ কও, যা কবে লাগছে। হয় হয়, এ রে বাবু মন খুলো শহরে কও তো কথাগুলো।
ধরো কালকেই দুটি মোষ লিছি, আবার এর আগে চার পাঁচটা গরু মরু আছে, আবার দক্ষিণ বাড়ির ওই পুরোটুক ধরি আমারই।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ তো তুমি যদি কিছু না মনে করো কবলটা কোয়াই লি যাই।
হ্যাঁ বাবু কি কও, আবল তাবল কথা কও বাবু।
চাচা শোনো,
হ্যাঁ
আইছিলাম তো আমি লাতের বিয়ের জন্য, বুঝছাও?
আমিও তো তাই জানি।
তে লাতে তো খারাপ, আর আমি কি জানি শুনে তোমার খারাপ ছেলে দিবে পারি কও?
আরে বাবুরে বিয়ে সাথে দিলি ভালো হয়ে যাবি।
আমার গ্যারান্টি আছে, আমার লাতের কোনো গ্যারান্টি নাই, আমার গ্যারান্টি আমি তোমাকে দিতে পারবো না।
দেখ তো দেখি কেমন কথা কয়।
শোনো চাচা, খোলামেলা কথা, তুমি যদি রাজি থাকো কবলটা পড়া লিয়ে যাই, তুমি এই সামনের মাসে তোমাকে দুটি মোষ কিনছে কালকে, তোমার নামে লিখে দেবো না।
হ্যাঁ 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 কে বাবু ওই মোষ দুটি কত দিয়ে কিনছে আও?
লাইনে আসো, লাইনে আসো। আ
মোষ দুটি কত দিয়ে কিনছে আও?
বাপু মোষ তো মেলা পড়ে গেছে, চার লাখ টাকা জোড়া।
মোষ ভালো আছে তো?
ইরি বাবা রে, কর আগে হামবাগায় ওঠে।
ভালো আছে না? আচ্ছা বাবু তাহলে এক কাম হলো, চৈত মাস ওই মানে ওই যে ধান কাটার আগেই তাহলে আমাকে দিয়ে দিও নাকি, আচ্ছা ধানগুলো বউয়ের পারবো না।
তোমার তোমার নামে লিখে দেবো না, আমার এক বিঘা জমিও দেবো না, তুমি মোষ খাওয়াইও।
আব্বা রাজি হয়ে যাবে এত টিকা পয়সা।
ঠিক কইছো, ঠিক কইছো, টাকা পয়সার অভাব নাই, তারপরে মোষ দিবি।
তারপরে আমি ওই বাড়ি গেলি পারে তোমাকে মোট পাতার মধ্যে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবু, আর টেনশনের কিছু নাই।
চাচা। হ্যাঁ তাহলে তার চাচা কোয়া যাচ্ছে না, শ্বশুর কোয়া লাগে।
আব্বা
হ্যাঁ
তাহলে তুমি আর দেরি করি না।
না দেরি করবো কে?
চাচা আমি একটা কথা কই, বেশি পাহানের দরকার নাই, সামনে কাজী অফিস আছে, আমি লিজাই সেরে লাগছি, তোমারও কষ্ট হওয়ার দরকার নেই, তুমি থাও না।
আমি আমি যাবো না বাবু, আমার মোষ দিবে না তো?
ইরি বাবা রে, দুটি তোমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
Rani
হ্যাঁ
ঠিক আছে।
চলো। আর চাচা কও বলো না, শ্বশুর কও না?
তাহলে বাবু কাজে অফিসে গেলে তো ঝামেলাই নাই।
না শ্বশুর গেলাম, সালাম লেই।
আচ্ছা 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 আচ্ছা
ও
ঠিক আছে, ঠিক আছে,
Rani আর দাও, চলো
হ্যাঁ আব্বা গেলাম।
যাও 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 যাও। কি হয় না হয় আমার জানাও কই।
আচ্ছা
হ্যাঁ আমার জানাও। যাই ঝামেলা তো একটা মুক্তি হইলো। এই মেয়ের বিয়ে নিয়ে আমার খুব টেনশনে ছিলাম।
আমার পুরা কপালে মনে হয় আর বিয়ে হবিল। শালা দাদা একে একে দাদি সাতটা বানাইলো, আমার খালি কয় বিয়ে হারাবো হারাবো কলা নিজে কাম সারে।
যাও, এটা আমার ঘর, যাও ওঠো ওঠো।
দেখো না
এডি
দাঁড়াও দাঁড়াও, কে দাদা কোনে মাইটার খেয়ে চশমা ভাঙছাও?
ক মার খাইনি পড়ে গেছিলাম। ক
সেটা ঠিক আছে, তুমি প্রতিদিন একা একা আসো, আর মাসে মাসে একটা হরে নতুন হরে বলে আসো, এটা আবার কিটা?
এটা তো দাদি হয় ঘরে দাদি, নতুন দাদি, নতুন
কে
সরো সরো।
হয়েছে?
যা, এটা নতুন কি দেখবো পাগল, ও তো আই দৈনিক নতুন নতুন আসেই।
কাম আবার তুমি সারিয়ে নিলে ঠিকই।
দেশ থাইও
এই মন্দির তোর শরীরটার মধ্যে কামাক পড়ে না।
Emon এটা কথা কই দাও, শোনো আমার তো কপালে বিয়ের রাশি বুঝছাও, দৈনিক এটা করে আনবো, তুমি খালি মুখটা দেখবে, দাদিকে সুন্দর করে ঘরে তুলবে, দাদিকে সেবা যত্ন খাবে।
হ্যাঁ শালা মানসির এক পা কবরে গেলে ভালো হয়, এই শালা দুই পায়ে কবরে চলে গেছে, খালি মাথাটুক বাদ দিয়েছে, তা শালা বিয়ের গেরা কমলো না।
এ শোন, তুই চেঁচাস না, তোকে মেলা দেখছি, তোর বিয়ের গেরা উঠছে তাই তো?
কি গেরা ওঠে নাই, একখানাকে দেও।
হ্যাঁ ঠিক আছে যা, চল এখনই চল তুই আমার সাথে, তোর বিয়ের দিক আমি বাইরে আসবো আজকে, চল।
সত্যি করছাও? সত্যি করছে তো?
হ্যাঁ চল, ফোন দিচ্ছি দাঁড়া, আমি করতেছি।
তাকে মেয়ের ব্যবস্থা করো।
তোর দাদা বাজি থাকতে তোর মেয়ের কোনো অভাব নাই, বিয়ে না আমি না করলে তুই আমি তুই না করলে আমি করবো।
সে আমি জানি তোমার কাছে দাদা, তুমি বিয়ের ব্যবসায়ী হরো।
আয় আয়, ও দাঁড়া, ওগো শোনো, তুমি ঘরের মধ্যে থাইও, লাতিটাক বিয়ে করলে বিয়ে দিলে আসি, লিয়ে আসি হচ্ছে দুই দাদা লাতি একসাথে বাসর করবো।
ঠিক আছে চলো
হ্যাঁ থাইও, যা লাগে সেফটি সব লিয়ে আসবো না।
চলো, দেরি হয়ে যাচ্ছে।
কেরে আসা?
হ্যাঁ ভাইয়া কো।
ও যে দক্ষিণ পাড়ার যে লাভলু দাদা আসবি নি, ও যে ওর লাতির বিয়ে লিয়ে, তুই রেডি মেডি হইস, তুই আর রান্না বাড়ি কি হরুসু?
সবই তো করেছি।
কি রান্না হরুসু? ও যে ব্রয়লার রানছিলাম, ব্রয়লারটা কি জল হরুসু?
হ্যাঁ ঝোল করেছি।
আর তুই তাড়াতাড়ি সাজিয়ে গুজলে।
আসো তাড়াতাড়ি আসো, আজ বিয়ে হবো আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছেন?
ভালো আছি বাপু, তোমরা কে পাইছাও?
বসেন বসেন বসেন। আমরা গরিব টরিব মানুষ, এখন নাস্তা পানির ব্যবস্থা তুই।
আর নাস্তা মাস্তা দরকার নাই বাপু, Emon আয়।
রাস্তা পানি লাগবিল
আচ্ছা দাঁড়া থাক
দাদা, তাড়াতাড়ি বিয়েটা পড়া দেবো, মেলা দিনই শখ আবার আজকে পুরো বিয়ে।
দাদা, এইটি সওয়াল।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ এটাই সওয়াল।
আচ্ছা
দাদা অবশেষে করলে তোমার সাতটা বিয়ের পরে
তুমি যা কবে তাই।
চুপ কর, চুপ থাক, চুপ থাক, হবি নি চুপ।
আটটার পর আমাকে বিয়ে দিলে।
তে বাপু
দাদা কোন
মেয়ের বয়স কত?
আমার বোনটা লেখাপড়া করতেছে বুঝছেন, ওবের বাড়ি গরিব মানুষ, আমি মাটি টাটি কাইতে আমার বোনিকে আমি পড়াই, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে।
হ্যাঁ ও তে মেয়ে
এ দাদা বয়স রাখেন নয়, খালি কবুলটা কর যাও।
দাদা
এমন ধাক্কা দিয়ে চশমা মারা যায়, তা মেয়েটাকে লিয়ে আসে একটু দেখি।
আসো, এ এ যে আমার বোন দেখেন, রূপে গুণে একবারে সুদর্শন,
গুণবতী গুণবতী আমার পছন্দ হয়েছে দাদা।
হাজারে একটা পাইবেন আমার বোন।
দাঁড়া আমাকে দেখতে দেখে।
দাদা আমার পছন্দ হয়েছে, তোমার দেখা লাগবিল।
বাপু রে ভালোই তো আছে বাপু।
দাদা পছন্দ হয়েছে।
হ্যাঁ আমার মেয়ে পছন্দ হয়েছে।
দাদা আপনি যেটা কোন সেটি, আমি গরিব টরিব মানুষ, আমি আর কি কব।
Emon
হ্যাঁ দাদা অবশেষে আটটার পরে আমার সিরিয়ালটা আইলো।
তে দেরি হওয়ার বলয় এনেই কাম কাজ সারিয়া সারিয়া লাই।
হ্যাঁ ঠিকই কইছো দাদা,
তো
দাদা দাদা কাজী লাগবে তাহলে
তার বিয়ের ব্যবস্থা
আরে বাপু চল্লিশ
কাজী।
কাজিলা।
বছর ধরে কাজিগিরি করতেছি আমি,
আমার দাদা আটটা বিয়ে নিজের বিয়ে নিজেই পড়া দিছে।
পাগল। কাজী একটা বিষয় হলো, এটা পারি সব পারি।
হ্যাঁ
কইলাম কইল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা কও।
মৃত খাগর বাড়ি বাসী জীবিত সাত্তারের ছেলের সাথে মৃত Emon আপনাকে বিবাহ করতে আসিয়াছে, বলো Emon কবুল?
হ্যাঁ হুমন্দি কয় কি রে? বললেন দাদা বিসমিল্লাহ।
কবুল আবুল আবুল।
দাদা আপনি এটি কি হইলেন আপনি?
কে হুমন্দি? হুমন্দি তুই আমার মুখ ঠেয়া তুই কিসি লাগি কবুল কা বিয়ে হইলিলু?
হায় রে আল্লাহ হায়, এই বুড়ো ভামরা লাতি কম কবুল করেনি বাদ দিয়ে নিজে কবুল করে দিল, তাহলে কি আমার বোন কি এখন বুড়োর সাথে বিয়ে হবি?
Emon
বিয়ে আমার আর কথা হুমন্দি সারা তুই কবুল করে কিসি লাগিয়া তোর লাগে আমার বিয়ে হইল না হারাম দাদা।
ও
তোর কপাল খায়া দিলাম রে বুনি। আর তুমি কেবল সেটার তো বিয়ে হয়েছাও, এই তুই কেবল লাতি হয়েছু, লাতি থাকতে দাদা আমার বোনি বিয়ে এলা দিল।
শালা হুমন্দি
বাবু চশমাটা ভাঙিয়ে লাইছিল।
আমার কি দোষ? ওই শালাই তো মুখ কাটকলা কবুল করা বিয়ে বিয়ে হয়ে নিল।
আমার এখন বোনের কি অবিনি রে আল্লাহ রে।
এই দিয়ে শালা আটটা বিয়ে একাই হয়ে নিল, আমাকে দিবে এসে আরো তিন জায়গা বিয়ে হয়ে নিছে। এই বেজে শালা তোর বিয়ে তুই বউ তুই ঘরে চলে গে শালা, আমি চলে গেলাম।
এ দাদা হ্যাঁ আসো।
এখন আমি কি করবো? আমি এই বুড়ির সাথে যাবো না রে।
এ বাপু শোনো, যা হয়েছে হয়েছে বাবা, আমি তোমাকে বুঝাই। আল্লাহ চশমাটা ভাঙিয়ে লাইছে। আচ্ছা শোনো বাপু, জমি টমি আমার কম নাই, ওই যে যে লাতিটা বিয়ে করবে আসে নাই, ইরি আল্লাহ গাঁজা খায়, মদ খায়, দৈনিক খায়।
কও কও কি তাই নাই?
হ্যাঁ শোনো, আমি কি আর যাইনি শুনে আমার খারাপ লাতির সাথে তোমার এত সুন্দর টুকটুকুনি বোনটাকে আমি বিধিবির বাড়ি কও, এই জন্য তো মুখটা দড়ি চাপিয়ে দড়িয়ে কবলটা আমি কয়া লাইলাম।
না না আমি তো এটা ভাবি নেই।
শোনো
এখন যদি যুবক হয় ও যদি নিশা পানি হরে তাহলে তো আমার বোন তো সুখী হবে পারবি লয়, জুয়নের চাই বুড়োই ভালো। দাদা তুমি ঠিক কথাই কইছাও,
শোনো, অত চিন্তা করো না, যার জমি কম নাই, ওই উত্তর পাড়ার জমিটুক তোমার নামে লিখে দেবো না, যাও তোমার নামে দেবো না, যাও।
আমার নামে দিবেন নে।
আর তাও চাইও না।
এ বোনি তুই আর চিনতে পারিস না, দেখ আমি কত কষ্ট করে দেখে ভাঙা ঘরে থাকি, আমি আবাদ বসত করি একটা ভালো ঘর দিলি তুইও তো পাবো তাই নে।
আচ্ছা চলো, আর দেরি করে লাভ নাই, আসো
ধর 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 যা বনি কাঁদিস নে যা, আল্লাহ তোর কপালে বুড়ো স্বামী লিয়েছিল, আল্লাহ দিল্লি অনেক সম্পত্তি আছে যা।
বাই, ভালো থাকেন, গেলাম।
আচ্ছা দাদা আচ্ছা,
আচ্ছা আসো, খাই না, আসো।
আল্লাহ তুমি আমার বোনটা সুখী রেখো আল্লাহ। আমার বোনটার বড় ইচ্ছা ছিল ডাক্তার হবি, আমি ডাক্তার বানাতে পারলাম না আল্লাহ, আমিন।
উফ, একটা মনের মানুষও পাইনি, একটা মনের মানুষ পেলে অমনি পলা চলে যাবো। বাপ মাই কতবার করে কি আমাকে বিয়ে দেওয়ার কথা দেয় না, আমার সবগুলি বান্ধবীর বিয়ে হয়ে গেছে, বুড়ি ধরে যা পাবো তার সাথেই পলা চলে যাবো। শালার একটাই মানুষও জোটে না আমার কপালে।
এবা ভালো আছো?
হ্যাঁ,
তুমি কার মেয়ে?
ও যে হানে ফেরমি।
ও ও হানিফের মেয়ে তুমি?
হ্যাঁ,
কি জানি কইলে শুনলাম।
কি আর কব, করছে যেন একটা মনের মানুষ নাই।
ইরে বাবা রে, মনের মানুষ বলে তোমার খোঁজা লাগে, এ যে মনের মানুষ টকটকা সাওয়াল। শোনো, তুমি যে যন্ত্রণায় ভুগতে চাও আমি সেই যন্ত্রণাতে তোমাকে মুক্ত করিতে পারি।
কি কি কিসের মুক্ত?
কিসের মুক্ত শোনো,
কান
কি হয়েছে?
সত্যি?
হ্যাঁ সবই আছে, গরু বাছর মোষ টোষ, তোমার কোনো কিছুর অভাব পড়বি না।
তাহলে চলেন যাই, এখনই যাই।
দেরি করবো না। ছোট ছোটবেলাতে একটা শখ ছিল, বয়স হয়ে গেছে বাপু, একটা শখ ছিল যে পোলা বিয়ে করবো, আজকে মনে হয় পূরণ হবে নি। চলো
ওই বুড়ি ধরে অত সমস্যা না, আমার হইলেই হলো।
চলো।
আল্লাহ সুমন্দি শালা এমন একটা বউ এনে দিছে, আমান তামান ঘরের কুলা ব্যাং। কি হয়েছে কি?
এবারে হাও মাও করে কোনে যাচ্ছ?
ঘরের মিস্ত্রির কাছে
কই মিস্ত্রির কাছে? তুমি মিস্ত্রির কাছে যাচ্ছ কিসের জন্যে?
ওই ঘরের দরজা কাটে একটু বড় হওয়া লাগবে, ও দরজা দিয়ে বউ বাড়াই পারতেছে না।
হারামজাদা বিয়ে বিয়ে করলো, একটা সুন্দর একটা মোটা তাজা দিয়ে বউ আন দিছি, যাতে কইরে কেম্মা ফুরোই না, সারা জীবন কইরে কেম্মা খাবির পারি।
হ্যাঁ আল্লাহ হুমন্দি শালা বুড়ো বয়সে ইটুক ইটুক পিসি মেয়ে বিয়ে হয়েছে, শালা আমাকে এনে দিছে ঘরের কুলা ব্যাং, দরজা দিয়ে বাড়াই না, এখন আমার মিস্ত্রির কাছে যা দরজা কাটিলে বড় হওয়া লাগবে আদাত।
শোন, তোর মিস্ত্রির কাছে যাওয়া লাগবে লাই, ওই যে বেড়া আছে না, ওই বেড়াটাই আমি খুলিয়ে লাভ না, তাই যাওয়া আসা কর।
কে পুবির বেড়া
শুনো,
আমার ঘরে আছেই তো একখান পুবির বেড়া হান, তুমি তো ঠিকই নিয়ে চালে থাও, আর আমাকে তাল পাতার ঘরে দিছে সে পুবির একখান বেড়াই।
ওইটাই খুলি দে মানে বউলি থাইস, তাও চাইস না, কানের ঘরে খেস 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 করিস না। বউ চাইছিল বউ দিছি, মোটাটা দিছি যাতে না ফুরয়।
হ্যাঁ শালা এমন বউ আইনে দিছে তোষকও লাগে না জাজিমও লাগে না। কি চলো বাড়ির চলো, বেড়াহান খোলা লাগবি, বউ ঘরের মধ্যে আটকে রয়েছে বাড়াই পারতেছে না দরজা দিয়ে।
চল আয় আয় আয়, তোর কত বেড়া খোলা লাগে চল।
দাদা আরে যে দাদি তোমাকেও করছি, এই বয়সে দাদা যে ছোট ছোট বউ লিয়ে আইছে বাইক, আর শালা হুমন্দি আমাক দিছি সেই ঘরের থেকে বাড়ায় না।
ক,
কথায় চো দাদা আমাকে আর একখান ছোট দিয়ে বিয়ে হরা দেও, ও বউ আমার হচ্ছে না।
তোর যে বিয়ে দিছি ওইটি তোর প্রথম, ওইটি তোর শেষ, আর বিয়ে সাথে তোকে দিয়ে পারবো না।
ও দাদা আমি যদি মরিয়ে যাই তাহলে কইলে আর আমাকে পাবে না নে, যে বউ আইনে দিছে যে কোনো সময় দম বন্ধ মরে যাই পারি করলি, আর একটা বিয়ে না হলে আমি পানে বাঁচবো না রে দাদা।
তুই মরে যা, আমি তো ওইটাই চাই। হর কইলে যে খুললাম কল অস্ত্র,
তুমি তো ঠিকই নয়টা বিয়ে হইলে, ছয়টা তো আগে গুলাই গেছে, তা শালা তুমি মরলে না, আর তিনটে আনিছে খালি লুম্বা লুম্বা ঠ্যাং দেখেলি আসে, আর আমাকে একখান বউ আইনে দিছে সে ঘরের আমার কুলা ব্যাং।
ওইটাই থাক, কথা কইছে চুপ কর।
বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে, বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে, বিয়া না করাইলে দাদা, বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে, বিয়া না করাইলে দাদা। আর একটা বিয়ে হঠাৎ দাও দাদা, ওই ঘরের কুলা ব্যাং লাগলে তুমি লিলাও গা।
আরে একটাও পাবো লয়, আমি আরো সাইড দিয়ে করবো।
উদা ওর যে মোটা ঠ্যাং আমার গলা পার তুলে দিলাম তো মরে যাবো না দাদা। দাদা থাকে টিনের ঘরে, আমায় দিল দাদা তাল পাতার ঘরে। তুমি তো ঠিকই টিনের চালে থাও।
তুমি অত লাইছি না।
দাদা থাকে টিনের ঘরে, আমায় দিল দাদা তাল পাতার ঘরে। ঝড় তুফানে ছটফট করে কিছুই বুঝি না রে, বিয়া না করাইলে দাদা, বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে, বিয়া না করাইলে দাদা। ও দাদা, তুমি না কাঁসার থালে খাও, আমাকে একদিন ওই কাঁসার থালে খাবে দিও।
ওদের সাথের কইতে না
তোর বয়স হয় নাই,
ও দাদা খায় কাঁসার থালে, আমায় দিল দাদা কানা থালে। ওরে দাদা খায় কাঁসার থালে, আমায় দিল দাদা কানা থালে। নুন আনতে পান্থা পুরাই দাদা কিছুই বুঝি না রে, বিয়া না করাইলে দাদা, ওরে বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে, বিয়া না করাইলে দাদা।
যা ওইটালেই সংসার করে, গার বিয়ে শাদি করলে দেবের পারবো না, কয়া লাভ নাই।
তুমি একে একে নয়টা বিয়ে হইলে, লুম্বা লুম্বা ঠ্যাং দেখে
এই শালা, তাহলে নয়টার কোটা দিস কে আমার?
ছেড়াটা খালি মারবি ছাড় খাও।
দাদাই করে নয়টা বিয়া, লুম্বা লুম্বা ঠ্যাং দেখিয়া। উমন্দি করে নয়টা বিয়া, লুম্বা লুম্বা ঠ্যাং দেখিয়া। আমায় দিল একটা বিয়ে দাদা ঘরের কুলা ব্যাং রে, বিয়ে না করাইলে দাদা। আর একটা বিয়ে হঠাৎ দাও দাদা, ওই ঘরের কুলা ব্যাং লাগলে তুমি লিলাও গা।
আরে একটাও পাবো লয়, আমি আরো সাইড দিয়ে করবো।
উদা ওর যে মোটা ঠ্যাং আমার গলা পার তুলে দিলাম তো মরে যাবো না দাদা।
দাদা থাকে টিনের ঘরে, আমায় দিল দাদা তাল পাতার ঘরে। তুমি তো ঠিকই টিনের চালে থাও।
তুমি অত লাইছি না।
দাদা থাকে টিনের ঘরে, আমায় দিল দাদা তাল পাতার ঘরে। ঝড় তুফানে ছটফট করে, কিছুই বুঝি না রে। বিয়া না করাইলে দাদা, বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে। বিয়া না করাইলে দাদা, বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে। বিয়ে না করাইলে দাদা, বিয়া না করাইলে দাদা প্রাণে বাসুম না রে। বিয়ে না করাইলে দাদা।
হর কইল
আর একখান বিয়ে দিয়ে দাও দাদা, ঘরের কুলা ব্যাংলে আবার চলবি না সংসার।
শোন, আর বিয়ে শাদি তোকে দিবের পারবো লয়, যে ব্যাং দিস ওই ব্যাং লিয়ে করে খাম্বা খাগা, তোকে বিয়ে মি দিয়ে পারবো লয়, আমি আর সাইড দিয়ে হরবো।
এ ব্যাংকে আমি চালিয়ে আইছি না ছালা, তুই রাত্রি আধারে লিজা ঘরে তুলে দিছ আমার।
এটা তোমার ওষুধ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, চলো
হুম
হ্যাঁ তুই যা যা,
আরে এক পাও কবরে গেছে, এখনো সাইড দিবি করার কথা কও।
এ শালি চুপ কর, আরো সাইড দিয়ে হরবো। তোর কি তোকে ভাত কাপড় দিলেই মিটিয়ে গেল, চুপ।
চলো চলো, ওষুধ খাওয়া লাগবে, চলো
আস এ যা, ওই মোটা দেখলি থাক গা, যা।
চলো।
যাও।
এ দাদা এত বড় অফিসার আমার পর করে না রে।
আবার কথা কই।
ওই শালি তো আমার সেদিন রাতে গলার উপরে ঠ্যাং তুলে দিছিল, অল্পের থেকে জানটা বাড়া যায় নাই। থাক শালা সুমন্দি, ঠাটা পড়বি তোর কপালে।